আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসতেছি কেন? টাইটেল এবং থাম্বনেইল দেখে কিছুটা বুঝতে পারছেন, তারপরেও গুরুত্বপূর্ণ দুইটা নিউজ আছে, একটা কষ্টের বার্তা আর একটা হাসির বার্তা। কষ্টের বার্তাটা বাংলাদেশ নিয়ে, এটা অবশ্যই আপনাকে শুনতে হবে যদি দেশের নাগরিক হন। অনুরোধ করব আজকের এই ভিডিওটি অন্ততপক্ষে পরিপূর্ণ দেখবেন। ভিডিওটি বাংলাদেশের নাগরিক হিসেবে প্রচণ্ড পরিমাণে শেয়ার করতে হবে। প্রথমেই একটা প্রবাদ বাক্য দিয়ে শুরু করতে চাই। একটা প্রবাদ আছে যে কথাই বলে আর কি, যে তলে না পড়ি চিমটি দিছি, মানে আমি কুলাইতে না পারলাম, কিন্তু ওই যে চিমটি যে দিছি এইদিকে 10টা থাপ্পড় খাইছে, ওটাই সমস্যা না, কিন্তু চিমটি যে দিছি এটাই আমরা বেশিরভাগ প্রচার করি। ভারত মধ্যস্থতা চেয়েছে যুক্তরাষ্ট্রের কাছে, তারা বলছে যে আমরা যুদ্ধবিরতি চাই। এদিকে পাকিস্তানের খেলা তো পাকিস্তান দেখাইছে। আপনাদের কাছে কি মনে হয়, পাকিস্তান কি ভারতকে উড়িয়ে দিতে সক্ষম, বা পাকিস্তান কি বিজয় লাভ করছে? আপনি কি মনে করেন একটু কমেন্ট করেন। দাদাবাবুদের আছেই শুধু পানি, এরা উপর দিয়ে চালাইতে পারে না, নিচ দিয়ে চালাইতে পারে না, কোনো কিছু না পারলে শুধু পানিতে মারে। এই যেমন ধরেন প্রতিবেদনটি শুরু করতেছি, চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিন, বুঝছেন, একটা লাইক করেন, ক্ষতি তো আর হবে না, উৎসাহ পাবো। এই যে বাঁধের গেট খুলে দিল ভারত, পাকিস্তানের দিকে যাচ্ছে পানি, মানে কুলাইতে পারতেছেন এখন পানি দিয়ে ভারতকে একটু অন্যরকম করার চেষ্টা। পাকিস্তান কিন্তু থাইমা নাই, বুঝছেন। পাকিস্তানের ওয়াসিম আকরাম তিনি বলছেন ভারত তার বেশি সীমা অতিক্রম করেছে, এবার পৃথিবীর মানচিত্র থেকে তাদের চিহ্ন মুছে যাবে ইনশাল্লাহ। এটা আপনারা কারা কারা মনে করেন যে এই কথা তিনি ঠিক বলছেন? এবং সেই সাথে পাকিস্তানের যারা সামরিক বাহিনী তারা দাবি করছেন ভারতীয় যুদ্ধবিরতির আগ্রহ দেখিয়েছে, দাবি পাকিস্তানের সামরিক বাহিনীর, এটা তারা দাবি করছেন। এবার চলেন, এটা তো পাকিস্তান ভারতের সর্বশেষ আপডেট ছিল যে যুদ্ধবিরতির পরেও তারা পানি ছেড়ে দিচ্ছে, আবার পানি দিয়ে খেলা শুরু করছে, বুঝছেন। এবার বাংলাদেশ নিয়ে একটা গুরুত্বপূর্ণ বার্তা আছে, কষ্টের বার্তা আছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর অনেক ধরনের অনেক কথাবার্তা হচ্ছে, ওয়াকারুজ্জামান সাহেবকে নিয়ে অনেক ধরনের মতানৈক্যতা আছেই বাংলাদেশে, এক পক্ষ তার পক্ষে আর এক পক্ষ বিপক্ষে। তো আমরা কারো পক্ষে বিপক্ষে কথা বলার রাইটস আমাদের নাই, যে যা বলে সেটা আপনাদের মাঝে তুলে ধরাই হচ্ছে আমাদের কাজ। প্রথমে যে নিউজটা দিয়ে শুরু করব, ফ্যাসিস্ট শাসকের পলায়নের মাধ্যমে গণতন্ত্রের প্রাথমিক বিজয় হয়েছে, আলী রিয়াজ। আপনি কি এটা মনে করেন কিনা একটু জানাবেন। পিনাকী ভট্টাচার্যের পোস্টকে কেন্দ্র করে আজকের এই ভিডিওটি তৈরি করছি। কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, ভিডিওটি সংক্ষিপ্ত, কারণ সেনাবাহিনীর ওয়াকারুজ্জামানের সাথে নাকি ডক্টর ইউনূসের একটা আলাপচারিত হয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, তারপরেও ডক্টর ইউনূস করছে। এখন বাংলাদেশের সামরিক বাহিনীকে ভারত নাকি নিতে চায়। তো এটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ লেখা লিখছেন পিনাকী ভট্টাচার্য, একটু সাথে থাকেন, আপনাদের শোনাচ্ছি। দেশবাসীকে সাবধান করে পিনাকী ভট্টাচার্য বলছেন, সশস্ত্র বাহিনীর উপরে দখল নিতে চাইছে ইন্ডিয়া। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেতাকর্মী সহ ছাত্র জনতার টানা কর্মসূচির চূড়ান্ত পর্বে গত পরশু রাতে জরুরি বৈঠকে বসে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ।
10 মে শনিবার রাত 8টায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় উপদেষ্টা পরিষদের বিশেষ সভা শুরু হওয়ার আগে হঠাৎ করে সেখানে হাজির হন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি বাহিনীর পক্ষ থেকে জরুরি বার্তা দেওয়ার কথা বলে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার পরামর্শ দেন ডক্টর ইউনূসকে। শনিবারের ছুটির দিনে তিনি বিএনপির একাধিক শীর্ষ নেতার সঙ্গে যোগাযোগ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য প্রধান উপদেষ্টার উপরে চাপ প্রয়োগ করার আহ্বান জানান। উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক চলাকালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর টেলিফোনে একাধিক উপদেষ্টার সাথে কথা বলে জেনারেল ওয়াকারের মতো প্রায় অভিন্ন পরামর্শ প্রদান করেন। তবে বৈঠক শেষে গভীর রাতে আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তের খবর শুনে সেনাপ্রধান মুখ থুবড়ে পড়েন আর কি। আচ্ছা, শীর্ষ নেতার নেতৃত্বে কয়েকটি গুরুত্বপূর্ণ পদে পরিবর্তন ঘটানোর পরিকল্পনা প্রণয়নের কাজে তিনি গতকাল রবিবার সারাদিন তার অনুগত কিছু সেনা কর্মকর্তাদের সাথে ব্যস্ত সময় কাটিয়েছেন। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর বাংলাদেশের সেনা নেতৃত্বের শীর্ষ পর্যায়ে গুরুত্বপূর্ণ পদগুলো থেকে নিজেদের লোক ছাড়া অন্যদের সরিয়ে দিতে চাইছে ইন্ডিয়া। দেখা যাক তাদের এই অপচেষ্টায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সম্মতি দেন কিনা। এটা একটা বড় ধরনের, এখানে অনেকেই কমেন্ট করছেন ইন্ডিয়া নিশ্চয়ই কামড় বসাবে, আমার মাথায় ধরে না, চুপ্পু কেন এখনও বহাল, কিসের সংবিধান কিসের কি, 5ই আগস্টের পর তো এই সংবিধান বাতিল করা উচিত ছিল। এদিকে মাহফুজ আলম আর আসিফ নজরুল অলরেডি ভারতের হয়ে কাজ করছে। রাহাত ভাই লিখছেন ওয়াকার আর চুপ্পুর এদের মেয়াদ এখনও আছে কি? সাগর আহমেদ ভাই লিখছেন আপনার কথা সত্যি হলে বিএনপি জানুক। সালাউদ্দিন লিখছেন ইন্ডিয়া নিশ্চয়ই কামড় বসাবে, আমাদের মাথায় ধরে না, চুপ্পু এখনও বহাল কি সংবিধান। আচ্ছা, তো সবাই এক বাক্যেই এই ব্যাপারগুলো নিয়ে কথা বলতেছেন এবং দেখা যাক আসলে কি হতে যাচ্ছে বাংলাদেশের ভবিষ্যতে, এটাই দেখার অপেক্ষা করছে আর কি। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আশা করছি আপনারা এখান থেকে অনেক ইনফরমেশন নিউজ পাইছেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি পর্যাপ্ত পরিমাণে শেয়ার করবেন, এই চ্যানেলের সাথে থাকবেন অথেন্টিক নিউজ পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।